বাংলাদেশের উত্তরে স্থান হচ্ছে জায়গরজিৎ, ইউনিয়ন হচ্ছে বাংলাবান্ধা, থানা ও উপজেলা তেঁতুলিয়া, জেলা হচ্ছে পঞ্চগড়। আবার দেখি, বাংলাদেশের সর্ব উত্তরে স্থান জায়গিরজোত, ইউনিয়ন বাংলাবান্ধা, থানা উপজেলা হচ্ছে তেঁতুলিয়া, জেলা হচ্ছে পঞ্চগড়। বাংলাদেশের সর্বদক্ষিণে স্থান হচ্ছে ছেড়াদ্বীপ, লোকালয় হচ্ছে কলাপাড়া, উপজেলা হচ্ছে টেকনাফ, জেলা হচ্ছে কক্সবাজার। আবার দেখি, বাংলাদেশের সর্বদক্ষিণে স্থান হচ্ছে ছেড়াদ্বীপ, লোকালয় হচ্ছে কলাপাড়া, উপজেলা হচ্ছে টেকনাফ, জেলা হচ্ছে কক্সবাজার। পূর্বের উপজেলা হচ্ছে থানচি, পূর্বের জেলা হচ্ছে বান্দরবন, সর্বপশ্চিমের জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা হচ্ছে শিবগঞ্জ। পূর্বের উপজেলা হচ্ছে থানচি, সর্বপূর্বের জেলা হচ্ছে বান্দরবন, সর্বপশ্চিমের জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা হচ্ছে শিবগঞ্জ। এখানে একটি উক্তি আছে, আমার কাজ আমাকেই করতে হবে। দয়া করে আমাদের ভিডিও যাদের ভালো লাগে তারা ফলো এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।